আলাইকুম ভিউয়ার্স, যাদের পানি অতি দ্রুত বের হয়ে যায় তাদের জন্য একটা কার্যকরী সমাধান নিয়ে এসেছি আমরা। এটাকে আপনারা এই প্রোডাক্টটি তাদের জন্য, এই আমাদের জাম্বু প্রোডাক্টটি তাদের জন্য যাদের পানি অতি দ্রুত বের হয়ে যায়। তো বিশেষ করে যাদের এই দ্রুত পানি বের হওয়ার সমস্যা রয়েছে, যারা আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারছেন না, রাতের বেলা আপনার সঙ্গিনী ডাকলে আপনি তাদের কাছে যেতে ভয় পাচ্ছেন, যেহেতু আপনি পারতেছেন না, আপনার অল্প সময় 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট আপনাদের জিনিসটা বের হয়ে যায়, তাদের জন্য একটা কার্যকরী সমাধান হলো এটা। এটা কিন্তু একদম অরিজিনাল, দেখেন অরিজিনাল সিলিকন, একদম অরিজিনাল চামড়া। এটা আপনি যখন আপনার ওই জিনিসটার উপর পরে নেবেন, আপনার পার্টনার বুঝতেই পারবে না যে আপনি ওই জিনিসটার উপর কিছু পরছেন। তো এটা পরে নেবেন, এটা পরে নিলে আপনার ওই জিনিসটা অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে। এটার গোড়ায় একটি লক রয়েছে, আপনি লক করে রাখতে পারবেন। আর ওইটা জিনিসটার উপর পরে আপনি যখন পার্টনারের সাথে মিলিত হবেন, তখন দেখা যায় আপনি এমনিতেই 40-50 মিনিটের আগে আপনারা পানি বের হবেন। এটা পরে যখন আপনি মিলিত হবেন, এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটা একদম অরিজিনাল সিলিকন, দেখেন। তো অবশ্যই যাদের পানি তাড়াতাড়ি বের হয়ে যায়, আপনারা দ্রুত পানি বের করার সমাধান থেকে রক্ষা যদি সমাধান পেতে চান, দ্রুত পানি বের হওয়া থেকে যদি আপনারা মুক্তি পেতে চান, আপনারা যদি আপনার পার্টনারকে একদম ফুললি তৃপ্তি দিতে চান, তাহলে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে। আর এই প্রোডাক্টের ক্লিয়ার ফটো বা ভিডিও পেতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।